আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mahmudul Hasan Riyad. আমি আজকে ক্লাস নিব চলন এবং অঙ্গচালনা, মানব কঙ্কালতন্ত্র, ঠিক আছে? মানব কঙ্কালতন্ত্র। আমাদের মানব কঙ্কালতন্ত্রে শিশু অবস্থায় জন্মগ্রহণ যখন আমরা করি তখন 300টি হাড়ের সমন্বয়ে আমরা হাড় নিয়ে আমরা জন্মগ্রহণ করি। পরিণত বয়স হওয়ার সাথে সাথে ঠিক 206টি হাড় আমাদের শরীরে একদম মানে খুব মানে অংশ অংশ হিসেবে থাকে, ঠিক আছে? সেই 206টি হাড় প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? দুটি ভাগে। সেই দুটি ভাগ কী কী? একটা হচ্ছে অক্ষীয়, কি অক্ষীয়, আর একটা উপাঙ্গীয়, ঠিক আছে? অক্ষীয় অ্যান্ড then কি উপাঙ্গীয়, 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 ঠিক আছে? অক্ষীয়টা কি? অক্ষীয় হাড়গুলো আসলে হচ্ছে দেহের অক্ষ বরাবর, ঠিক আছে? ঠিক এই যে মাথা, মাথা থেকে উপরে এইটুকু, দেন বক্ষপিঞ্জর, দেন মেরুদণ্ড, এগুলো, ঠিক আছে? এগুলো কি বলা হয় ভাইয়া? অক্ষীয়। এগুলো হাড়গুলোকে অক্ষীয়। আর উপাঙ্গীয়, উপাঙ্গ তো বুঝতে পারছো, গাছপালার যেরকম উপাঙ্গ আছে ঠিক উপাঙ্গীয় এই দুইটা হাত বা বাহু বলতে পারো, এই দুটা হাত, দুটো পা, এই দুইটা এই জাস্ট, আর এখানে জাস্ট আমাদের তো আর ভাই পাখনা নেই, পাখিদের কিন্তু ভাই পাখনা আছে, ঠিক আছে? তো এখানে যে দুটো হাড় আছে সেই দুটাও এখানে উপাঙ্গীয় হাড়ের অন্তর্গত, ঠিক আছে? তো দেখো অক্ষীয় হাড়, অক্ষীয় হাড় হচ্ছে তোমার 80টি। কয়টি? 80টি। অক্ষীয় হাড় হচ্ছে 80টি, মনে রাখবা, ঠিক আছে? 206টি যে হাড় আছে, 206টি যে হাড় আছে ভাইয়া, ঠিক আছে, এর মধ্যে 80টি হচ্ছে অক্ষীয় আর উপাঙ্গীয় হচ্ছে 126টি, ঠিক আছে? উপাঙ্গীয় হাড় কয়টি? 126টি। আর এটা খুবই গুরুত্বপূর্ণ যে অক্ষীয় এবং উপাঙ্গীয় দুই ভাগে ভাগ করা হয়। অক্ষীয় 80টি, উপাঙ্গীয় হচ্ছে 126টি, ঠিক আছে? অক্ষীয় কি আবার সাধারণত তিনটা যেই ভাগ করা হয়েছে বড় বড়, সেই তিনটা ভাগ হচ্ছে একটা ভাইয়া করটি, কি ভাইয়া করটি, জাস্ট এখান থেকে শুরু করে দেখো, এখান থেকে শুরু করে জাস্ট উপরের এই পুরো মুখমণ্ডল সহ জাস্ট করটি। করটি তাহলে কয়টি ভাইয়া? করটি, ঠিক আছে? করটি হচ্ছে 29টি। কয়টি? 29টি ভাইয়া, ঠিক আছে? করটি। দেন ভাইয়া এখানে বক্ষপিঞ্জর, ঠিক আছে? এটা আমরা যেই পাঁজর বলি বা আমরা বাংলায় যেটা ওনাকে কাটি বলে থাকো, ঠিক আছে? এই বক্ষপিঞ্জর আর স্টারনাম, বাংলা হচ্ছে উরফলক ভাইয়া, এই বাংলাটা জানে রাখবা। এই 25টি, ঠিক আছে? এই 25টি হচ্ছে বক্ষ, বক্ষ কি ভাইয়া বলো? বক্ষ পিঞ্জর, ঠিক আছে? বক্ষ পিঞ্জর। অ্যান্ড then মেরুদণ্ড, ঠিক আছে? মেরুদণ্ড ঠিক, মেরুদণ্ড ঠিক দেখো তবে এখান থেকে শুরু করে জাস্ট একদম এই জায়গা পর্যন্ত ঠিক কয়টি ভাই বলো? ঠিক 26টি, ঠিক আছে? মেরুদণ্ড কয়টি? মেরুদণ্ড, মেরুদণ্ড কয়টি? 26টি, ঠিক আছে? মেরুদণ্ড 26টি, বক্ষপিঞ্জর 25টি, এই মিলে টোটাল ভাইয়া দেখো 80টি, ঠিক আছে? আর উপাঙ্গীয় ভাইয়া, উপাঙ্গীয় আমি বললাম প্রথমত ভাইয়া দেখো আমাদের বললাম পাখানা নেই, সেই পাখনার জন্য 2 দুগুণ 4টা হাড় এখানে আছে, স্কাপুলা এবং ক্লাভিকল, ঠিক আছে? এই চারটা হাড়, ঠিক আছে? প্রথমে কি ভাইয়া? বক্ষ অস্থিচক্র। কি অস্থিচক্র? বক্ষ মানে বুক, বক্ষ অস্থি মানে হাড়, অস্থি চক্র, ঠিক আছে? বক্ষ অস্থি চক্র কয়টি? 4টি ভাইয়া, ঠিক আছে? বক্ষ অস্থি চক্র 4টি, দেন বক্ষ অস্থি চক্র গেল। তাহলে ভাইয়া এখন দেন বাহু, দুই হাতে 60টি, ঠিক আছে? বাহু কি? বাহু বাহুতে কয়টি ভাইয়া? 60টি। দুই হাত মিলে 30টি 30টি করে। আমি বলে দিচ্ছি কোথায় কি আছে সেগুলো সব বলবো। বাহু, দেন ভাইয়া আমাদের আছে একদম শ্রোণী হাড়, ঠিক আছে? শ্রোণীর যে হাড় যেখানে এই একদম, ঠিক আছে, দুইটি হাড়, কয়টি হাড়? ইনোমিনেট বলা হয়। হিপ বোন নাম, কি নাম? Hip bone, hip bone, hip bone, ঠিক আছে? বোন মানে তো হাড় বুঝতে পারতেছো, বোন। হিপ বোন কয়টি? দুইটি, ঠিক আছে? হিপ বোন দুইটি। অ্যান্ড then last হচ্ছে ভাইয়া পদ বা পা, ঠিক আছে? নিম্ন পদ বা পা, ঠিক আছে? পা কয়টি ভাইয়া তাহলে? পাও ঠিক 60টি, দু পা মিলে কয়টি ভাইয়া? 60টি। তাহলে এখন দেখো ভাইয়া, আমরা যে এই কয়টা হাড় জানলাম 206টা খুব সহজে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি, তাই না? তাহলে করটিকে এখন আবার দুই তিনটা ভাগে ঠিক ভাগ করা হয়েছে, ঠিক আছে? করটিটা হচ্ছে জাস্ট এখান থেকে শুরু করে জাস্ট উপরে এগুলো সব করটি। এই করটিকে আবার ভাইয়া দেখো বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা এই জায়গা ঠিক একদম কপাল থেকে শুরু করে এই কানের এইটুকু নিয়ে এইটুকু এই পুরোটা নিয়ে বলা হয় করটিকা। কি ভাইয়া? করটিকা। কি নাম? করটিকা, ঠিক আছে? করটিকা কয়টি ভাইয়া? করটিকা 6 ধরনের হাড় 8টি। কয় ধরনের? 6 ধরনের 8টি। করটিকা 6 ধরনের 8টি, তাহলে 8টি হাড়। করটিকা 8টি, 29টা, ঠিক আছে? 29টা মিলাই দিচ্ছি, করটিকা গেল। দেন মুখমণ্ডলীয় হাড়, কি হাড়? মুখমণ্ডলীয় হাড়। মুখমণ্ডলীয় হাড় কয়টি ভাইয়া? 8 ধরনের 14টি। কয়টি? 8 ধরনের মুখমণ্ডলীয়। কি মণ্ডলীয়? মুখমণ্ডলীয়, ঠিক আছে? মুখমণ্ডলীয় কয়টি? 8 ধরনের 14টি হাড়, ঠিক আছে? 14টি, 8টি 14টি গেল। এখন দেখুন ভাইয়া দুইটা কান আছে, ঠিক দুইটা কানে তিনটি তিনটি 6টি ভাইয়া, ঠিক আছে? আমরা যেহেতু দ্বিপার্শ্বীয় প্রতিসম, সেই জন্য যেগুলো জোড়া বলা যাবে ভাইয়া, দুপাশে ভাগ করা যাবে, ঠিক সেগুলো আমরা জোড়া হয়ে বলবো, ঠিক আছে? তাহলে দেখো কর্ণাস্থি, ঠিক আছে? কর্ণাস্থি, কর্ণাস্থি হচ্ছে 6টি। অ্যান্ড then হাইওয়েড আছে ভাইয়া, ঠিক আছে? হাইওয়েড, হাইওয়েড ঠিক জিহ্বার গোড়ার নিচে, ঠিক আছে? পাতলা এক ধরনের হাড়, হাইওয়েড একটি। কয়টি? হাইওয়েড একটি, হাইওয়েড, ঠিক আছে? হাইওয়েড একটি। এই তাহলে দেখো 8 8 8 6 14 8 6 20, 20 8 18, 1 29, ঠিক আছে? এই 29টি হাড় এই করটি, করটি এই 29টি হাড়। এখন বক্ষ পিঞ্জর, তাই না? বক্ষ পিঞ্জরে ভাই এই যে ক্যাটি আমরা যেগুলো বলি, ঠিক আছে? ক্যাটি বলি, ওনাকে পাঁজর বলি, ঠিক আছে? এগুলা ঠিক 12টি করে দুপাশে 24টি। কয়টি ভাইয়া? 12টি করে 24টি। এই 24টি। আর একটা কি? একটা হচ্ছে স্টার্নাম। এই যে এখান থেকে দেখো, এখান থেকে ঠিক শুরু করে, এই যে ঠিক এখান থেকে শুরু করে একদম এখানে, একদম, ঠিক আছে? এই ডায়াফ্রামের ঠিক উপরে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে? একটি মানে 24টি, ঠিক আছে? একটি মানে স্টার্নাম একটি, উরফলম একটি, আর বাকি 24টি, এই গেল। আর মেরুদণ্ড ভাই আমি বললাম মেরুদণ্ডের কয়েকটা ভাগ আছে, ঠিক আছে? একটা প্রথমে হচ্ছে মেরুদণ্ডের যে কয়েকটা ভাগ আছে সেই কয়েকটার মধ্যে এই প্রতিষ্ঠাতা বক্ষপিঞ্জর গেছে। এখন মেরুদণ্ড কয়টি? 26টি না? মেরুদণ্ডের 26টি, 5টা ভাগ আছে। কয়টা ভাগ আছে ভাইয়া? এই 5টা ভাগ আছে। এই 5টা ভাগ আমরা দেখবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে সার্ভাইকাল। কি নাম? সার্ভাইকাল। কি নাম? সার্ভাইকাল, ঠিক আছে?
সার্ভাইকাল, সার্ভাইকাল বা গ্রীবাদেশীয়, এই জায়গা থেকে, ঠিক আছে, এইটুকু একদম সার্ভাইকাল বা গ্রীবাদেশীয়। সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় হচ্ছে 7টি, কয়টি? 7টি, ঠিক আছে। সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় 7টি, ঠিক আছে। দেন থোরাসিক, কি নাম? থোরাসিক, থোরাসিক বা বক্ষদেশীয়, কি দেশীয়? বক্ষদেশীয়, বক্ষদেশীয়, ঠিক আছে, বক্ষদেশীয় এটা হচ্ছে 12টি, কয়টি? 12টি, ঠিক আছে, একদম 12টি, 7টি 12টি, থোরাসিক বক্ষদেশীয়। এখন দেন ল্যাম্বার, কি নাম ভাইয়া? ল্যাম্বার, ল্যাম্বার বা কটিদেশীয়, কি দেশীয়? কটিদেশীয়, ঠিক আছে, এটা হচ্ছে 5টি, ঠিক আছে। ল্যাম্বার বা কটিদেশীয় কয়টি ভাইয়া বলো? 5টি। অ্যান্ড then sacrum, কি নাম? স্যাক্রাম, স্যাক্রাম, আর একটা হচ্ছে কক্কিক্স, কি নাম? কক্কিক্স, কক্কিক্স হচ্ছে একটি, স্যাক্রামও একটি, ঠিক আছে। এই স্যাক্রাম 5টা মিলে একটাতে রূপান্তরিত হয় এবং কক্কিক্স একটা মিলে একটাতে রূপান্তরিত হয়, ঠিক আছে। এই দুটাকে আমরা উপকার করে রাখবো, ঠিক আছে। তাহলে কক্কিক্স একটি, স্যাক্রাম একটি, দুটি, আর 5টি 7টি, 7 আর 12 19, 19 আর 6 26, ঠিক আছে। 19 আর 6 26, এর মেরুদণ্ড 26টি, এখানে 25টি, আর এই 29টি, এই মিলে 80টি, ঠিক আছে। তাহলে এগুলো গেল। এখন দেখো উপাঙ্গীয়, উপাঙ্গীয়তে না যায়, ঠিক আছে, উপাঙ্গীয়তে পড়ে যায়। তাহলে দেখো এগুলো দেখো করটি, করটির যে 8টা হাড় আছে ভাইয়া, সেই করটির 8টা হাড়ের মধ্যে 6 ধরনের 8টি বললাম না, সেগুলোর নাম হচ্ছে একটা ফ্রন্টাল, ঠিক আছে, ফ্রন্টাল, প্যারাইটাল, এই ফ্রন্টাল এইটুকু, হ্যাঁ ঠিক আছে, frontal, then parietal, then occipital, occipital, ঠিক আছে, then sphenoid and then ethmoid. তাহলে 6 ধরনের যেহেতু 8টা, কি নাম বললাম ভাইয়া? 6 ধরনের 8টা, এটা করতেছি তাই না? 6 ধরনের 8টা, তাহলে 6 ধরনের 8টার মধ্যে তাহলে 6 দুগুণ 12টা, আর দুইটা জিনিস আছে সেটা দুটা দুটা করে, কি সেই দুটা? সেই দুটা ভাইয়া সহজে মনে রাখা, পিটি, কি টি? পিটি, পিতে হচ্ছে প্যারাইটাল, প্যারাইটাল অ্যান্ড then টিতে হচ্ছে টেম্পোরাল, টেম্পোরাল, ঠিক আছে। এই দুইটা হাড় ভাইয়া দুইটি করে, কয়টি করে? এই দুইটা দুইটি, আর বাদ বাকি চারটা, আটটা হলো আটটা, আর এই যে মোটা আটটা হাড়, ঠিক আছে। দেখো এই দুইটা দুইটি করে, কোন দুইটা দুইটি? প্যারাইটাল আর টেম্পোরাল, এই দুইটা হাড় দুইটি করে, বাদ বাকি সবগুলো একটি, এই মোটে আটটি। আবার বলতেছি, ফ্রন্টাল একটি, parietal, temporal, occipital, sphenoid and then ethmoid. আমার সাথে আরেকবার বলো, frontal, parietal, occipital, temporal, sphenoid and ethmoid. আর দুইটি হাড় দুইটা দুইটা করে, সেই দুইটা কি কি? পিটি, এইভাবে মনে রাখবো, পি টি, ঠিক আছে, প্যারাইটাল অ্যান্ড then temporal, ঠিক আছে, প্যারাইটাল অ্যান্ড then temporal, এই দুইটা দুইটি করে। তাহলে করটি গেল। এখন দেখো মুখমণ্ডলীয়, মুখমণ্ডলীয় ভাইয়া, মুখমণ্ডলীয় 6 ধরনের 8টিটা গেল, ঠিক আছে, 6 ধরনের 8টি গেছে। এখন মুখমণ্ডলীয়, মুখমণ্ডলীয় ভাইয়া 8 ধরনের 14টি, তাহলে 8 দুগুণ 16টি হওয়ার কথা, দুইটা কম, তার মানে দুইটা এমন হাড় আছে সেই দুইটা হাড় একটি একটি করে। তাহলে দেখো মুখমণ্ডলীয়, ঠিক আছে, মুখমণ্ডলীয় যে 14টি হাড় আছে সেগুলো আমরা জানবো। এগুলো হচ্ছে 8 ধরনের 14টি, 8 ধরনের 14টি। তাহলে 8 ধরনের 14টি হাড় আমরা খুব সহজেই জানবো। দেখো মনোযোগ দিবা। প্রথমে আমরা একদম, ঠিক আছে, এখান থেকে আসি। প্রথমে ল্যাক্রিমাল অস্থি। কি অস্থি? ল্যাক্রিমাল। যেখানে এই যে চোখের যে ল্যাক্রিমাল, যে মানে টিয়ার যে কান্না যেটা থাকে, সেখানে যে থলি থাকে, সেই থলিতে সেটা যে অস্থি থাকে সেটা হচ্ছে ল্যাক্রিমাল অস্থি। এই গাল আমরা বলি চিক, ঠিক আছে, গাল যেটা বলি সেখানে জাইগোমেটিক দুইটা, ল্যাক্রিমাল দুটা, জাইগোমেটিক দুইটা, ঠিক আছে। দেন এই যে একটা হচ্ছে ভোমার, একটা একটা যে দুটা সেটাই আগে শোনো, একটা হচ্ছে ভোমার, একটা হচ্ছে ম্যান্ডিবল, এই যে এটা, ঠিক আছে, ম্যান্ডিবল, ঠিক আছে, ম্যান্ডিবল। দেখো তো এটাতে প্রেস করা যায়, এটাতে বল প্রয়োগ করা যায়, এটাতে কি করা যায়, উপরেরটাতে না, এটা ম্যাক্সিলা, দেন এটা হচ্ছে ম্যান্ডিবল, নিচে নিম্ন চোয়াল অ্যান্ড then ঊর্ধ্ব চোয়াল, ঠিক আছে, দুইটা গেল। তাহলে এখন ভাবতেছো ভাইয়া একটা একটা জিনিস কি? দেখো ভাইয়া, আমাদের ঠিক একদম লম্ব অক্ষ বরাবর দ্বিপার্শ্বীয় প্রতিসম যেখানে কাটা হবে লম্ব অক্ষ বরাবর, ঠিক সেগুলোই একটা একটা, ঠিক আছে। যেমন দেখো নাক একটা, ভোমার একটা, এই যে ম্যান্ডিবল একটা, দেন আমরা দেখো নাভি একটা, ঠিক আছে ভাইয়া, আর নিচে নামবো না, ঠিক আছে, এগুলো সবাই একটা একটা করে দেখো। তো তাহলে আবার দেখো ল্যাক্রিমাল অস্থি, জাইগোমেটিক অস্থি, দেন নাসাল অস্থি, নাসাল, ঠিক আছে, নাসাল এখানে না, এখানে এই এটা নাসাল অস্থি, দেন হচ্ছে ভোমার একটা, ম্যাক্সিলা দুইটা, ঠিক আছে, ম্যান্ডিবল একটা। এই যে দেখো এরকম শব্দ করলে তাউলা আমরা যেটা বলি, তালু যেটা বলি, ঠিক আছে, তাউলা ভালো বাংলা আমরা যেটা বলি তালু, তালু হচ্ছে দুইটা, ঠিক আছে। তাহলে এগুলো ঠিক 8 ধরনের 14টি মুখমণ্ডলীয় অস্থি শেষ। মুখমণ্ডলীয় কর্ণাস্থি ভাইয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিবা। দুইটা কান, দুইটা কানে 6টি হাড়, তিনটি তিনটি করে, তিনটি তিনটি করে কি কি নাম ভাইয়া একটু লিখে দিই, ঠিক আছে। দেখো একটা নাম হচ্ছে ম্যালিয়াস, ম্যালিয়াস, দুই নম্বর incus, and then stapes, stapes, ঠিক আছে, স্টেপিস। এই যে স্টেপিস ভাইয়া, এই স্টেপিসটা খুবই গুরুত্ব দিয়ে মানে মনোযোগ দিয়ে শুনবা, দেখতে হতে পারছো না স্টেপিস, ঠিক আছে, এখানে লিখছি হয়তো দেখা যাচ্ছে না, স্টেপিস, ঠিক আছে। স্টেপিসটা হচ্ছে মানব কঙ্কালতন্ত্রের সবচাইতে ভাইয়া সবচাইতে ক্ষুদ্র হাড়। তাহলে সবচাইতে ক্ষুদ্র হাড় হচ্ছে স্টেপিস। আর সবচাইতে বৃহৎ হাড় তাহলে কি, এখানেই আমরা প্রশ্ন করি, এখানেই তাহলে আমরা উত্তর আগে জেনে নিই, সেটা হচ্ছে ফিমার ভাইয়া, পায়ে। আমরা পাতে যখন যাবো আরেকবার বলে দিব। তো সবচাইতে ক্ষুদ্র অস্থির নাম হচ্ছে স্টেপিস আর বৃহৎ অস্থির নাম হচ্ছে ফিমার, ঠিক আছে, এই দুটো মনে রাখবা। তাহলে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, কানের তিনটা, তিন দুগুণ ছয়টা, ঠিক আছে। তাহলে এই সবগুলা করটি চলে গেল, করটি 29টা শেষ, আশা করি শেষ, ঠিক আছে। একবার রিভাইজ দিবা এই, তাহলেই তো হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড then বক্ষপিঞ্জর, বক্ষপিঞ্জরে ভাইয়া দেখো, বক্ষপিঞ্জরের ঠিক ভাইয়া দুই পাশে 12টি করে 24টি, ঠিক আছে, 12টি করে যেহেতু 24টি হাড় আছে, তাহলে 12টি করে 24টি হাড়, তাহলে দেখো প্রথম যেই 7টা হাড় সেগুলোতে প্রকৃত হাড় বলা হয়, ঠিক প্রকৃত, ঠিক আছে, প্রকৃত পর্শুকা বলা হবে।
দেন পরে যে সাতটা প্রকৃত, ঠিক আছে? তারপর 8, 9, 10, এই তিনটা মিলিত হয়ে 7 নম্বরে এসে যুক্ত হয়ে একটা হবে, ঠিক আছে? এগুলোতে বলা হয় অপ্রকৃত। আর দুইটা হচ্ছে ভাসাল, 11 আর 12, ঠিক আছে? 11 এবং 12 নম্বরকে ভাসাল পর্শুকা বলা হবে, ঠিক আছে? তাহলে এই 24টা গেল। অ্যান্ড then sternum, স্টারনামের বাংলা হচ্ছে উরফলক। কি নাম? উরফলক। উরফলকের তিনটে অংশ, একটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে ম্যানোব্রিয়াম, দেন দেহ, দেন একটু নিচে একদম, ঠিক আছে, ছোট অবস্থায় বা বাচ্চা অবস্থায় ওটা কি কোমলাস্থি বা তরুণাস্থি থাকে, পরিণত বয়সে ওটা হাড়ে পরিণত হয়, ঠিক আছে? এই তিনটা অংশ। তাহলে বক্ষপিঞ্জর শেষ করটি শেষ মেরুদণ্ড। মেরুদণ্ড বলা হয়েছে সার্ভাইকাল বা গ্রীবাদেশীয়, থোরাসিক বা বক্ষদেশীয়, ল্যাম্বার বা কটিদেশীয়, স্যাক্রাল বা শ্রোণীদেশীয় আর কক্কিক্স বা পুচ্ছদেশীয়, ঠিক আছে? এগুলো গেল। দেন এখন কি বক্ষ অস্থি চক্র, ঠিক আছে? বক্ষ অস্থি চক্র চারটা। এই যে ভাইয়া দেখো, মেয়েদের যেটা বিউটি বোন বলা হয়, ঠিক আছে, আমাদের হচ্ছে কলার বোন এইটা, ঠিক আছে, নিরেট অস্থি, ইটালিক এফ এর মতো, ঠিক আছে? এটা হচ্ছে কি নাম? ক্লাভিকল। কি নাম? ক্লাভিকল, ক্লাভিকল, ঠিক আছে? আর একটা হচ্ছে স্ক্যাপুলা, স্ক্যাপুলা। এই দুটা দুপাশে দুই দুগুণ চারটা, বক্ষ অস্থি শেষ। হিসাব ক্লিয়ার? এদের এখানে হচ্ছে স্ক্যাপুলা, এটা হচ্ছে কি ক্লাভিকল। বুঝাইতে পারছি কি? দেখো এখন বাহু, বাহু ভাইয়া, বাহু মানে বোঝাই যাচ্ছে হাত, হাত সরি হাত, হাত। এখন দেখো এইটা যেটা ভাই এখান থেকে শুরু করে এখানে, এইটা হচ্ছে নাম হিউমেরাস। কি নাম ভাইয়া বলো? হিউমেরাস। এটা হিউমেরাস। আর এখানে দুইটা হাড় আছে ভাই, এখানে দুইটা হাড় আছে, ঠিক আছে? এখানে দুইটা হাড় আছে, একটা হচ্ছে রেডিয়াস আর একটা আলনা, ঠিক আছে? রেডিয়াস আর আলনা। তাহলে কোনটা রেডিয়াস কোনটা আলনা আমরা, ঠিক আছে? আমাদের একটা পয়েন্ট আছে ভাই শরীরে, ঠিক আছে? আমাদের সার্জিক্যাল একটা পজিশন আছে যে আমরা সবসময় এইরকম করে ভাই দেখতে পাচ্ছ, এরকম করে, এরকম করে আমি দেখা এরকম করে, ঠিক আছে? এরকম করে আমাদেরকে শোয়াই দেয়, ঠিক আছে? এরকম করে শোয়াই দেয়, এরকম করে শোয়াই দিলে এটা হচ্ছে আমাদের একদম সার্জিক্যাল পজিশন, ঠিক আছে? তাহলে এরকম করলে যেটা বাইরের দিকে থাকবে সেটা হচ্ছে রেডিয়াস, রেডিও বাইরে থাকে, বাইরে সাধারণত এখন ব্যবহার হয় না। আর আলনা, আলনা সাধারণত ঘরের ভিতরে থাকে, তাহলে ভিতরেরটা আলনা, বাইরেরটা রেডিয়াস। এটা হচ্ছে সার্জিক্যাল পয়েন্ট, সার্জিক্যাল পজিশন, ঠিক আছে? এইভাবে যেটা ভিতরে সেটা হচ্ছে যেটা ভিতরে সেটা হচ্ছে কি ভাই বলো? রেডিয়া, সরি আলনা, আর যেটা বাইরে সেটা হচ্ছে রেডিয়া, ঠিক আছে? রেডিয়াস। তাহলে এই তিনটা, এখানে হিউমেরাস গেল, রেডিয়াস আলনা গেল। আর এখানে ভাইয়া কবজিতে, ঠিক কবজিতে ভাইয়া আটটা হাড় আছে। কয়টা হাড় ভাইয়া? আটটা হাড় আছে। সেই আটটা হাড়ের জন্য একটা খুব সুন্দর একটা ছন্দ আছে, ঠিক আছে? She looks too pretty, she looks, ঠিক আছে, LOOK, she looks too pretty, PRETY, pretty, try, try to catch, CATCH, catch her, ঠিক আছে? এই ছন্দ, এই ছন্দ মনে রাখবা, ঠিক আছে? She looks too pretty, try to catch her. শীতে হচ্ছে স্ক্যাফয়েড, অ্যান্ড then লুকসতে হচ্ছে লুনেট, টুতে হচ্ছে ট্রাইকুয়েটাল, পিতে হচ্ছে পিটিফর্ম, ঠিক আছে, পিসিফর্ম, সরি পিসিফর্ম, অ্যান্ড ট্রাইতে হচ্ছে trapezium, trapezoid, capitate, hamate, sorry, ঠিক আছে? তাহলে কি স্ক্যাফয়েড, লুনেট, ট্রাইকুয়েটাল, পিসিফর্ম, তারপরে ট্রাপিজিয়াম, ট্রাপিজয়েড, ক্যাপিটেট, হ্যামেট। এটা হচ্ছে কি ভাইয়া বললাম যে এই কার্পাল, সরি আমার ভুল হয়েছে, হয়তো টার্সাল হইতে বলছি, কার্পাল অস্থি 8টা, সেই 8টা এখানে, ঠিক আছে, দুই সারিতে থাকে, ঠিক আছে। এটা গেল, ঠিক আছে, বাহুর এখানে গেল। দেন এখন এইটা ভাইয়া দেখো, এইটা ঠিক এখান থেকে দেখো, এখান থেকে এইটুকু যে হাড় আছে 5টা, এটার নাম হচ্ছে মেটাকার্পাল। কি কার্পাল? মেটাকার্পাল, 5টা, ঠিক আছে, একদম সিরিয়ালি 5টা মেটাকার্পাল। অ্যান্ড then 14টি থাকে ভাইয়া ফ্যালাঞ্জেস। কি নাম? ফ্যালাঞ্জেস। 14টি ফ্যালাঞ্জেস। এখানে 3টা, এই আঙুলে, এই আঙুলে 3টা, এই আঙুলে 3টা, এই আঙুলে 3টা, আর জাস্ট বৃদ্ধা আঙুলে 2টা, ঠিক আছে। এই হাতেরও সেম, এখানে 2টা, আবার বাকিতে 3টা। তাহলে এদিকে 3 4 12, 13 14, 14টি, ঠিক আছে, 14 দুগুণ 14টি, ঠিক আছে, ফ্যালাঞ্জেস। তাহলে দেখো 14 14 গেল, দেন 5, এই যে এগুলো 5, 14 5, দেন এখানে হচ্ছে 8, 14 5 8, দেন 2, দেন 1। তাহলে দেখো 2 আর 1 3, 3 8 3 11, 11 আর 5 11 5 কত হবে ভাইয়া? 16, 16 আর 14 30, 30 দুগুণ 60টি হাড়। 60টি হাড় ক্লিয়ার ভাইয়া? 60টি হাড় মনে ক্লিয়ার। হিপ বোন, হিপ বোনটা কি ভাইয়া? দেখো নিতম্বাস্থি, হিপ বোন এটার নাম নেই, ঠিক আছে, ইনোমিনেট নাম নেই সবগুলো। দেখো এটা রেডিয়াস, এটার একটা নাম আছে, আমরা তো বলতেছি না এটা উপরের হাত নিচের হাত এরকম বলতেছি না, ঠিক সেরকমই হিপ বোনের ভাইয়া, হিপ বোন এটা কোনো নাম নেই, ঠিক আছে, এটা নিতম্বের অস্থি, আমরা তো নিতম্ব চিনি অবশ্যই, ঠিক আছে, নিতম্ব বা বাম যেটাই বলো, নিতম্বের যে অস্থি আছে সেই দুইটা, ঠিক আছে, এই দুইটা, সেই দুইটা হাড় একদিকে একটি আর একদিকে একটি, ঠিক আছে। এই দুইটা হাড় তিনটা অংশে বিভক্ত, ম্যালিয়াস, ইনকাস, সরি সরি আমার ভুল হয়ে যাচ্ছে, ইলিয়াম, ইসচিয়াম আর পিউবিস। কি কি নাম ভাইয়া? Ilium, ischium, pubis, ILIUM, ilium, ischium and then pubis, ঠিক আছে, এই তিনটি মিলে একটি, ঠিক আছে। ইলিয়াম বানানটা খেয়াল রাখবে, ILE আর একটা IL, ঠিক আছে, ইলিয়াম বানান একটা আছে ইলিয়াম, সেটা ক্ষুদ্রান্ত বৃহদান্তের সেই ইলিয়াম, আর একটা হচ্ছে এই ইলিয়াম, ঠিক আছে, একটা আই একটা ই, যেটা ILI, ঠিক আছে, UM, সেটা হচ্ছে ইলিয়াম, সেটা হচ্ছে নিচে মানে একদম শ্রোণী দেশের যেটা, ঠিক আছে, ilium, ischium, pubis. And then ভাইয়া দেখো লাস্ট পা, এটা হলে শেষ, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, একটু মনোযোগ দাও। লাস্ট পা হলে শেষ। পা দেখো ভাইয়া, পা যেহেতু না, পা তাহলে আমি বললাম একদিকে তাহলে 30 আর একদিকে 30, তাহলে একটা পা পড়লেই হয়ে যাচ্ছে। তাহলে একটা প্রথমে আমি একটু দাঁড়াই ভাইয়া, ঠিক আছে, একটা পা দেখো এখানে দেখো, এটা হচ্ছে ফিমার এখান থেকে, ঠিক আছে। ও আরেকটা জিনিস বলা নেই, এই ফিমারটা, এই যে বড় হাড়টা, যে সবচাইতে বড়, মানবদের সবচাইতে বড় যে হাড়টা, সেই হাড়টা হচ্ছে ভাইয়া যে গহ্বরে থাকে সেটার নাম হচ্ছে অ্যাসিটাবুলাম। আর যে এই হাড়টা হিউম্যারাস, এই হাড়টা যে গহ্বরে থাকে সেটা হচ্ছে গ্লেনয়েড বা গ্লেনয়েড যেটাই বলো, ঠিক আছে, এই গহ্বরের নাম মনে রাখবা। হিউমারাস থাকে গ্লেনয়েড গহ্বরে, আর ফিমার থাকে অ্যাসিটাবুলাম এই গহ্বরে, ঠিক আছে, মস্তক এই দুটা গহ্বরে থাকে। একটু মনোযোগ দিয়ে মানে এই দুটো একটু রিভাইজ করবে, এই দুটো আসে এক্সামে আসে, ঠিক আছে।
তাহলে ফিমার গেল। দেন ভাইয়া দেখে আমরা ম্যালোই বলি, ঠিক আছে? ম্যালোই এইরকম জায়গা, এরকম জায়গা, হাঁটুর যে পায়ের যে হাঁটু ভাইয়া এরকম জায়গা, এটাকে বলা হয় ভাইয়া প্যাটেলা, সীসাময়ের অস্থি। কি অস্থি? সীসাময়ের অস্থি বা প্যাটেলা। এটা সীসাময়ের অস্থি, এটা প্যাটেলা নাম, ঠিক আছে? তাহলে এটা প্যাটেলা যেহেতু, তাহলে এটা সীসাময়ের অস্থি। এটা আমরা অনেকে হাঁটু বলি, জানু বলি, নি ইংলিশে, ঠিক আছে, হাঁটু, ঠিক আছে, ওটা একটা। তাহলে দেখো ফিমার একটা গেল, দেন প্যাটেলা একটা গেল, দুইটা হলো। দেন এই যে ভাইয়া আমাদের নিচে যে একদম পা, ঠিক আছে, আমি একটু দাঁড়াই, ঠিক আছে, ভিডিওর জন্য। একদম এই যে সামনের এখানে, এখানে, ঠিক আছে, দুইটা হাড় আছে, এটার নাম হচ্ছে ভাইয়া টিবিয়া। দেন পিছনের যে একটা ছোট্ট একটা যষ্টির মতো হাড় আছে, এটা হচ্ছে ফিবুলা, ঠিক আছে? উপরেরটা টিবিয়া, নিচেরটা ফিবুলা, ঠিক আছে? বুঝাতে পারছি কি? তাহলে এখানে একটা ফিমার, প্যাটেলা, টিবিয়া, ফিবুলা, শেষ। এখানে ভাইয়া দেখো, এখানে আছে টারসাল অস্থি, 14, সরি, 7টা করে 14টি, 7টার নাম, ঠিক আছে? 7টা নাম আছে। 7টা নাম হচ্ছে ট্যালাস, ক্যালকেনিয়াস, কিউবয়েডাল, কুনিফর্ম, তিন সারিতে থাকে, ঠিক আছে? টারসাল অস্থি 7টি, কয়টি ভাইয়া? 7টি, তিন সারিতে থাকে, ঠিক আছে? Talus, calcaneus, cuboidal, cuneiform, cuneiform তিনটি, ঠিক আছে? তাহলে এই কয়টা গেল, 7টা গেল। দেন এখন ভাইয়া মেটাটারসাল, মেটাটারসালও ঠিক পাঁচটি, পাঁচ দুগুণ 10টি মেটাটারসাল, এই দুটো গেল। দেখো টিবি, এটা গেল হচ্ছে কার? ফিমার, প্যাটেলা, টিবিয়া একটা, ফিবুলা একটা, দুইটা গেল। দেন 7টা গেল হচ্ছে তোমার টারসাল। এখন মেটাটারসাল, মেটাটারসাল হচ্ছে তোমার পাঁচটি, ঠিক আছে? মেটাটারসাল পাঁচটি, আর দেন ফ্যালাঞ্জেস 14টি। এই মিলে তোমার হচ্ছে 30টি, 30 দুগুণ 60টি, ঠিক আছে? আমরা অনেক সময় নিয়ে ফেললাম। তো এই ক্লাসটা একটু হলেও, একটু হলেও যদি তোমার উপকারে আসে, অবশ্যই একটু আরেকবার রিভিউ যদি তোমার দেখতে হয় যে একটু আরেকবার দেখি, আমার যদি একটু কাজে আসে, দেখে নিবা ভাইয়া, ঠিক আছে? আর একটু কষ্ট করে ক্লাস নিলাম, বুঝতেই পারছো ভাইয়া। একটু লাইক কমেন্ট করবা, আর কিছু ভুল হলে অবশ্যই জানাবা। ছোট মানুষ হিসাবে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।